Audio Jungle.
Ashok সেনের ভাইয়ের দেহ আজ উদ্ধার হয়েছে।
প্রথম যেটা দেখা যাচ্ছে কি, যেটা আমরা বুঝতে পারছি কি ওকে মারা হয়েছে, মেরে ড্রেনে ফেলে দেওয়া হয়েছে। কালকেই ওর ভাই আমাকে জিজ্ঞেস বলছিল কিরকম একটা ঘটনা ঘটেছে, তিন চার দিন ধরে আমার বাইক পাওয়া যাচ্ছে। তখন আমি বললাম যা কমপ্লেন করেছো আমাকে দাও কপি, আমি দেখছি। আজকে আবার আমাকে ফোন করলো, এখানে বডি, এখানে দুর্গন্ধ বেরোচ্ছে, এখানে একটা মনে হচ্ছে ওই আছে, দেখলে মনে হচ্ছে সামথিং রং। আমরা তো পুলিশ কমিশনারকে লয়ারের মারফতে কথা বলে এটা কমপ্লেন করে আমরা ওই পোস্টমর্টমটাকে ভিডিওগ্রাফি করার জন্য বলেছি, ওটা অর্ডারও করেছে, কালকে পোস্টমর্টম হবে, দেখা যায়।
কি মূলত কি কারণে খুন হতে হলো?
দেখুন, উপর উপর দেখলে তো বোঝা যাচ্ছে মারা হয়েছে, চूঁকि এই কেসে এনআইএ ফাইনাল স্টেজে আছে, কোর্টের মধ্যে মামলাটা চলছে, এনআইএ দেবে কোর্ট যা আমরা মানে ফাইনাল স্টেজ সব হিয়ারিং কমপ্লিট আছে।
রায় দেবে।
হয়তো যাদের এগেনস্টে হবে তাদের কিছু লোকরা এটা করতে পারে।
তদন্তে গতি আটকাতে কি
তদন্ত গতি তো আটকাবার এরা এদের মাথায় আছে যে তদন্ত গতি আটকাতে পারবে, কিন্তু এনআইএ যেদিন কোর্ট অর্ডার হবে সেদিন আবার তদন্ত গতি তো আটকাতে পারবে না।
পরিবার পুরো বজরং পরিষদের সদস্য সকলেই সুযোগ।
হ্যাঁ, পরিবার পুরোপুরি আমাদের রাষ্ট্রবাদী পরিবার, আমাদের হিন্দুত্ব নিয়ে এরা থাকে সবসময়, আমাদের সম্পর্কে আমাদের সঙ্গেই থাকে।
একের পর এক বলি হচ্ছে সনাতনী, কি বলবেন?
মমতা ব্যানার্জি যতদিন থাকবে এটা হবে, যত তাড়াতাড়ি বাংলার মানুষ তাকে সরাতে পারে সনাতনই বাঁচবে বাংলা।
কি বলে ছাব্বিশে কি সরানো যাবে, সম্ভব হবে?
দেখা যায় ছাব্বিশে তো সরানো মানুষ সরাবার জন্য চেষ্টা করছে।
পরিবার আতঙ্কে রয়েছে।
Audio Jungle.